কদিন ধরেই মায়ের শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, মানে একদমই ভালো যাচ্ছিল না, যার জন্য আর কোনো রিস্ক না নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু মাকে নিয়ে আজকেই পিজি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। যেহেতু সামনের সপ্তাহটা পুজোর উইক থাকবে, ডাক্তারবাবুরা হয়তো থাকবেন না বা ছুটি থাকবে, সেই জন্য আর কোনো রকমই আমি রিস্ক না নিয়ে মাকে বললাম চলো আজকেই যত কষ্ট হোক তোমাকে নিয়ে আজকেই ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো সে যাই হোক, মাকে নিয়ে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি রাজ মানে পিজি যাওয়ার উদ্দেশ্যে। আর শিয়ালদায় এসে আমরা কিন্তু বাসে উঠে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমারও চলছে এই সব নিয়েই। সে যাই হোক, দেখো এই যে এখন প্রায় কিন্তু প্ল্যানেট ক্রস করে গেছি আর পিজির কাছাকাছিও কিন্তু চলে এসেছি। তবে একটা কথা কি, আজকে তো পিজি যাচ্ছে, আজকে এমনি সোমবার, জানি না আজকে কীরকম ভিড় হবে, এই একটা টেনশন মাথার মধ্যে রয়েছে। তো এই যে আমরা বাস থেকে কিন্তু একদম এক্সাইড মোড় ছাড়িয়ে এসে একদম পিজির মুখেই আজকে আমাদের কিন্তু বাসটা দাঁড়িয়ে করেছে। আর এই যে আমরা কিন্তু পিজিতে চলে এসেছি। তবে ঢুকতে ঢুকতে যেটা বুঝতে পারছি যে আজকে ভিড়টা কী লেভেলের আছে, আর তোমাদেরকেও দেখাই আজকে ভিড়টা কী মাত্রায় আছে। তোমরা দেখো গতকালকে যে আমাদের কি কষ্টটা হয়েছে, মানে আমরা তিন বছর ধরে আমি বাবা মাকে নিয়ে যাতায়াত করেছি, এ আজকের মানে এই দিনের মতো কষ্ট মনে হয় আমাদের কোনো দিন হয়নি। মানে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, শুধু মাথা আর মাথা, এছাড়া কিচ্ছু মানে পুজো প্যান্ডেলের ভিড়, মানে বড় বড় কলকাতার পুজোগুলো কল্যাণী আইটিআই বলে সেই সব ভিড়ও ছাপিয়ে গেছে আজকের ভিড়। আর সে তো ভিড় যেমন তেমন, তার মধ্যে ছিল একটা ভ্যাপসা গরম, মানে সাংঘাতিক একটা পরিস্থিতি ছিল কালকে পিজিতে, সাংঘাতিক পরিস্থিতি খারাপ ছিল। যাই হোক, আমরা তো শিমুরালির থেকে আটটার লেডিস স্পেশালটা করে এসেছি, কারণ সকাল সকাল আসলে আরও লাইনে দাঁড়াতে হয়। তো এসেই দেখো এই যে এন্ট্রির লাইনে কিন্তু আমি এখন দাঁড়িয়ে গেছি। এন্ট্রির তো মারাত্মক লাইন ছিল, আর মা ছিল হচ্ছে দেখানোর লাইনে, মাকে এখানে বসিয়ে রেখেছিলাম। তো আমি এন্ট্রি করে এই যে দেখানোর লাইনে চলে এসেছি। তো দেখানোর লাইনে এসেও যা অবস্থা দেখছি, এখানেও তো প্রচুর প্রচুর লাইন। আর লাইন না দিয়ে তো ঢুকতে দেবেও না, পরিষ্কার কথা, মানে এখানে তো সব কিছুই রুলস মেনেই হয়। তো যাই হোক, তারপরে বেশিক্ষণ একটা দাঁড়াতে হয়নি, মাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। কিন্তু ডাক্তার দেখানোর পর যে পরিস্থিতিটা হলো সেটা হচ্ছে ডাক্তারবাবু মাকে বললেন যে পেসমেকারটা কিন্তু আজকে চেক আপ করতে হবে। মার ফেব্রুয়ারিতে একবার লাস্ট করিয়েছিলাম, তা উনি বললেন আরেকবার একবার করিয়ে নিন, যেহেতু প্রেশারটা মার বারবারই ফ্ল্যাকচুয়েট করছে আর প্রোটিন কিছুটা শরীর থেকে মার বেরিয়েও যাচ্ছে, তো সেই কারণে ডাক্তারবাবু বলছে একবার একটুখানি মানে পেসমেকারটা চেক করে নেন। তো আমরা এই যে ওটির সামনে চলে এসেছি, কার্ডিওলজি ডিপার্টমেন্টের যে ওটিটা, যেখানে আমার মায়ের পেসমেকার মানে বসানো হয়েছে যে ওটিটার সামনে, সেখানে এখানেই কিন্তু হয় পেসমেকার টেস্ট। তো যাই হোক, ওখানে চলে এসে কিন্তু প্রায় তিন ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছে ডাক্তারবাবুর জন্য। তারপরে ডাক্তারবাবু এসে পেসমেকার টেস্ট করেছে যে না, অল ওভার গুড আছে, কোনো অসুবিধা নেই। সে তো যেমন তেমন গেল। তারপরে চলে আসলাম হচ্ছে ওষুধের লাইনে। এই যে ওষুধের লাইনগুলো দেখো কি সাংঘাতিক লাইন, মানে সাংঘাতিক ব্যাপার। আর দেখো কত মানুষ এই যে শুয়ে রয়েছে রাস্তার মধ্যে, এরা বেড পায়নি, কী যে পরিস্থিতি। মানে হসপিটালে আসলে বোঝা যায় যে সার্বিক বাস্তবতাটা কী জিনিস, সেটা হসপিটালে আসলে বোঝা যায়। অনেকেই অনেক কথা বলে, অনেক কিছু বলে, অনেক বড় বড় কমপ্লিমেন্ট দেয়, কিন্তু বাড়ি বসে থেকে যারা বোঝে না যে বাইরের পরিস্থিতি কেমন, বাইরের জগৎ কেমন, তাদেরকে একবার বলবো যে এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে একবার দেখুক তারা যে পরিস্থিতি বলতে কি বোঝায় বা বাস্তবতাটা কি, তারা বুঝতে পারবে এইরকম পরিস্থিতিতে যাদের হবে। আশা করি কারুর যেন না হয়, কোনো মানুষ যেন অসুস্থ না হয়ে হসপিটালে অন্তত আসতে না হয়, এইটাই বলবো ঠাকুরের কাছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার বাবা মাকে নিয়ে তারা অসুস্থ, আমাকে তো আসতেই হবে। সে যাই হোক, এই যে মানে শুধু মাথা আর মাথা, মাথা আর মাথা। যাই হোক, কত মানুষ তো অসহায় অবস্থায় ভাবে বসে আছে, দেখতেও ভালো লাগে না। আর এইগুলো আমি দেখে দেখে এখন পোক্ত হয়ে গেছি। রাতে যখন ঘুমাই আমিও সেই তিন বছর আগের স্বপ্ন এখনও দেখি। তো দেখো এখন প্রায় বিকেল গড়িয়ে গেছে, একদম সাড়ে চারটে বেজে গেছে, এতটাই আজকে দেরি হয়ে গেছে। তো তারপরে আমরা কিন্তু একদম চলে এসেছি শিয়ালদা, আর এবার চলে যাব বাড়িতে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।